এত বড় হৃদয়টাতে, এত বড় হৃদয়টাতে একটুও জায়গা পেলে না, ভালো লাগা ভালোবাসা এসেছিলে না থেকেই গেলে চলে। যেন কপোতের আহ্বানে উড়লে ঝোড়ো গতি, এলোমেলো জীবনের জানো কি শেষ পরিণতি। এমনি করে কে কখন পেয়েছে কাঙ্ক্ষিত সুখ, নিত্য নতুনেরে পাবার এক দারুণ অসুখ। নেশা কেটে গেলেই বিষণ্ণতায় ভরে বুক, নিজেরে ভালোবেসে কে কোথায় হারায়েছে সুখ। যা কিছু মিলেছে তা জীবনকে ভালোবেসে, ভালো ছিল থেকে যাওয়া যুগল বন্দে মনানন্দে।